বন্ধুরা, আমরা এবারে যাচ্ছি ফুরফুরা শরীফের সেই বিখ্যাত ঐতিহাসিক চার শহীদান হুজুরের মাজার, এবং এই মাজারের পাশেই এই জায়গাটা ঈদগাহ ছিল, কিন্তু আজ থেকে বছর 5-6 আগে আমরা যতটা জানি, এখানে যারা এসছি ঘুরেছি, এই জায়গাটা ফাঁকা ছিল, কিন্তু আপাতত এখানে পুরো পরিষ্কারভাবে লেখা দেওয়া হয়েছে হযরত চার শহীদান হুজুরের ঈদগাহ। এই ঈদগাহটা ফাঁকা ছিল, আপাতত পুরো ছাদটা দিয়ে চারিদিকে করে দেওয়া হয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক ফুরফুরা শরীফের, কি হলো হইন, চার শহীদান হুজুরের মাজার। মাজারের পাশেই পুকুর, এখানে অজু করার ব্যবস্থা আছে। চার শহীদান হুজুরের মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ এই ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব 21, 22, 23 এই 3 দিন আসা যাওয়া করে এবং তারা ফুরফুরা শরীফের যে সমস্ত অলিদের কবর আছে, মাজার আছে, সেই সমস্ত কবর মাজার জিয়ারত করে। চার শহীদান হুজুরের মাজার জিয়ারত করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে লোকজন আছে। সামনেই চার শহীদান হুজুরের মাজার। সেই চার শহীদান হুজুরের মাজারের একেবারে পুরো কাছে আমরা যাব, পুরো কাছে আমরা যাব ইনশাল্লাহ, তার জন্য চেষ্টা করছি। এটা মাজারে ঢোকার মেন মূল গেট। গেটে অনেকটাই ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা অন্য সাইড দিয়ে ঢোকার চেষ্টা করছি, যেহেতু মূল গেটে অনেক ভিড়ভাট্টা রয়েছে। সাইডে আর একটা দরওয়াজা আছে, সেই দরজা দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনাদেরকে পুরো মাজারের ছবিটা দেখাবো। চার শহীদান হুজুর, তাদের মাজার আছে, সেই মাজারটা আমি ইনশাল্লাহ দেখাবো। এবং এটা সাইটের গেট, এটা একেবারেই পুরো সাইটের গেট। এই সাইডের গেট দিয়ে ঢুকছি। এখানে একেবারে ভিড়ভাট্টা খুবই কম। মূল গেটে আপনারা দেখলেন অনেকটাই ভিড় আছে, ভিড় ঠেলে যাওয়া খুবই কষ্টকর।
তা আমরা সাইড দিয়ে এসছি। আপনারা দেখছেন এই যে চার শহীদান হুজুরের মাজারটা চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া, চতুর্দিকে বাউন্ডারি দেওয়া আছে, রংচং করে দেওয়া আছে। যেহেতু ইসালে সওয়াবের মরশুম, ইসালে সওয়াবের মরশুমে চারিদিকে বাউন্ডারি দিয়ে দিয়েছে। এবং এই চার শহীদান হুজুরের ইতিহাস আমরা অনেকেই জানি। চতুর্দিকে দেখুন মানুষজন জিয়ারত করছে চার শহীদান হুজুরের মাজার। আপনারা দেখতে পাচ্ছেন চার শহীদান হুজুরের মাজার। আমি ঘুরে ঘুরে চতুর্দিকটা দেখাচ্ছি, মানে ভিড়ভাট্টা অনেকটাই, অনেক ভিড়ভাট্টা, যে যার মতন করে দোয়া সাবরাসানি করছে। আপনাদের কাছে পুরো চতুর্দিকেই ঘুরে দেখাচ্ছি। এটা পেছনের সাইড, পেছনের দিক। এই যে হলো গম্বুজ, একটাই গম্বুজ আছে, ভিতরে চারজন শহীদানের মাজার আছে, চারজন শহীদানের মাজার। এটা চতুর্দিকে বাউন্ডারি দেওয়া আছে, পিছন দিকে বাউন্ডারি, সামনেও বাউন্ডারি, ওই পাশে ওটা হলো চার শহীদান হুজুরের ঈদগাহ। আমাদের সঙ্গে হচ্ছে মাওলানা মঈনুদ্দিন সাহেব, তিনি দোয়া করবেন এখনই, আমরা দোয়া একটু জিয়ারত করব।
اللهم ربنا قلوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আমিন। আল্লাহ তাআলা আপনার একজন বান্দা চার শহীদান হুজুরের দরবারে আল্লাহ আমরা দাঁড়িয়ে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়ছি আল্লাহ।
এগুলো করা ঠিক আপনাকে বলেছে এগুলো ওখানে বারবার করে বলছে আপনার শুনে।
আল্লাহুম্মা আমিন।
যা কিছু করেছি আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। রহমত করে দয়া করে যদি কিছু সওয়াব দিয়ে থাকে সেই সওয়াব থেকে সর্বপ্রথম আখিরি জামানার নবী দিন দুনিয়া বাদশাহ সাইয়্যিদুনা
ওদিক ফাঁকা আছে, ওদিকে দেখা যাবে, ঢুকবো এখান তো, ঢুকবো সেটা দেখি একটু ভাই,
দেখা যাবে না।
তাদের
দেখি একটু।
তুমি তাদের গোলাপ ফুলের বাগিচা। আল্লাহ, আল্লাহ, আমাদের জীবনের প্রত্যেকের আশা ভরসা আল্লাহ আমাদের বেমারগ্রস্ত।
তোর বাদ তালা কি খুলবে?